বৃষ রাশি 7 জুলাই থেকে অপূর্ব আনন্দ লাভ করবেন। বৃষ রাশির অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে, আর্থিক ধার দেনা থেকে মুক্তি লাভ করতে চলেছেন। বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা বৃষ রাশির জীবনে লাভ করবেন। তার কারণ কি? তার কারণ হলো এতদিন ধরে দেবগুরু বৃহস্পতি অস্ত ছিল, এবার কিন্তু সেই দেবগুরু বৃহস্পতি উদয় ঘটছে। উদয় হওয়ার ফলে আপনাদের ভাগ্যক্ষেত্রে বিপুল পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে। কারণ যে গ্রহ অস্ত থাকে তার কিন্তু পাওয়ার বা ক্ষমতা অনেকটাই দুর্বল হয়ে যায়। তার ফলে বৃষ রাশির জাতকের জীবনে এতদিন ধরে বিভিন্ন প্রকারের জ্বালা যন্ত্রণা বা বিভিন্ন প্রকারের অশান্তি ক্রিয়েট করেছে, আর্থিক প্রতিপত্তির জায়গায় একটা চাপ সৃষ্টি করেছে। সেখান থেকে আপনারা কোনো মতেই উঠতে পারছেন না বা এটে উঠতে পারছেন না। এবার বৃষ রাশির সেই সুযোগ আসতে চলেছে, বিভিন্ন প্রকারের আপনারা সফলতা লাভ করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি অস্তের ফলে আপনাদের যে জীবনে যে সুযোগগুলো হাতছাড়া করেছেন সেই সুযোগগুলো এবার আপনাদের আসতে চলেছে এবং সুযোগের সদ্ব্যবহার করুন, অবশ্যই সাফল্য লাভ করবেন বা সাফল্যের মুখ দেখতে পারবেন। বৃষ রাশির জাতকের ক্যারেক্টার হচ্ছে আপনারা যে কাজ করবেন সেই কাজ করেই ছাড়েন। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এই রাশিফল ভিডিও বা সমস্ত প্রকারের রাশিফল ভিডিও আপনারা পেয়ে যান। তো এই 7ই জুলাই থেকে বৃষ রাশির অপূর্ব আনন্দ লাভ করবেন বা সুখ শান্তি বিরাজ করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি যেহেতু উদয় হচ্ছে, তার শুভত্ব বা পাওয়ার এতদিন হ্রাস ছিল, এবার উদয়ের ফলে আপনারা দেবগুরু বৃহস্পতির পূর্ণ সহযোগিতা লাভ করতে চলেছেন। তৎসঙ্গে মঙ্গল গ্রহ এবং শুক্র গ্রহের পূর্ণ ক্ষমতা পেতে চলেছেন 7ই জুলাই থেকে। অতএব আপনাদের আনন্দ ও উল্লাসের বৃদ্ধি পেতে চলেছে বা আনন্দ উল্লাসের জোয়ারে বৃষ রাশির জাতক জাতিকারা গা ভাসাতে চলেছেন। 7ই জুলাইয়ের পর থেকে যে শুভত্বগুলো আপনারা পেতে চলেছেন এক এক করে আমি বলে যাব, আপনারা অবশ্যই নোট করুন, সেক্ষেত্রে আপনারা সফলতা লাভ করবেন। প্রথমত দেখা যাচ্ছে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির সেকেন্ড হাউসে অবস্থান করছে এবং 7ই জুলাই যেহেতু উদয় হচ্ছে, সেক্ষেত্রে যাদের ধার দেনার দ্বারে যারা জর্জরিত, দ্বিধাগ্রস্ত, বিভিন্ন প্রকারের আর্থিক সমস্যায় দুশ্চিন্তাগ্রস্ত, ভেঙে পড়েছিলেন, আর্থিক জায়গায় কোনো প্রকারেই আপনারা সাফল্য লাভ করতে পারছেন না, তাদের 7ই জুলাইয়ের পর থেকে আর্থিক বাধা বিপত্তি কেটে যাবে, দারিদ্র দুঃখ যন্ত্রণা বা দুর্দশা ঘুচতে চলেছে। অবশ্যই আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে দেখা যাবে। হাতে প্রচুর পরিমাণে অর্থকড়ির যোগ দেখা যাবে। বিশেষ করে যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাফল্য লাভ, ক্রয় বিক্রয়ে অবশ্যই সফলতা লাভের সুযোগ বৃদ্ধি পাচ্ছে। 7ই জুলাই থেকে পুরো জুলাই মাস জুড়ে আপনারা আনন্দ ও খুশির জোয়ারে অবশ্যই গা ভাসাবেন। এবং আপনাদের যে বলতে গেলে যে শ্বশুরবাড়ির সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে, শ্বশুরবাড়ির সাহায্য এবং সহানুভূতি লাভ করতে চলেছেন। আরও একটি মজার বিষয়, যারা ভোজন রসিক প্রিয় মানুষ আছেন, খাবারের প্রতি আগ্রহী, বিভিন্ন প্রকারের সুখাবার বা আপনারা খেতে পছন্দ করেন, তাদের বিষয়ে বলবো 7ই জুলাই থেকে আপনাদের ভোজ বাড়িতে নিমন্ত্রণ পাবার যোগ রয়েছে। আরও একটি বিষয়, যারা সোনা দানা বা মাণিক্যের প্রতি আগ্রহী, তাদের সোনা দানা লাভ হতে চলেছে। শ্বশুর বাড়ি থেকে সোনা দানা পেতে পারেন বা কোথাও থেকে আপনারা অবশ্যই উপঢৌকন লাভ করতে চলেছেন। এটি একটি সুন্দর যোগ এবং আপনাদের মুখের ভাষা মিষ্টি হবে বা আপনারা যে কথাই বলবেন সেই কথা গ্র্যান্টেড বলে গণ্য হবে এবং আপনাদের কথা অনেকেই মেনে চলবে। বা আপনারা অবশ্যই যারা লিডারশিপ কোয়ালিটির সঙ্গে যুক্ত আছেন, 10 জনকে চালিত করেন, তাদের অবশ্যই এই সময় সুযোগ বৃদ্ধি পেতে চলেছে। এবং যারা শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষায় সাফল্য লাভ করতে পারছেন না, দেবগুরু বৃহস্পতি শিক্ষাক্ষেত্রে একটা অনবদ্য বা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। অতএব শিক্ষাক্ষেত্রে অবশ্যই সফলতা লাভের সুযোগ রয়েছে বা বিদ্যা শিক্ষায় অবশ্যই আপনারা সাফল্য লাভ করবেন। যেহেতু আপনাদের মালব্য যোগ রয়েছে এবং রুচক রাজযোগ রয়েছে, তার ফলে আপনারা অবশ্যই সহযোগিতা পেতে চলেছেন। এবং বুধ গ্রহ 18ই জুলাই বক্রি হচ্ছে। 18ই জুলাই থেকে বুধ গ্রহ আপনাদের অর্থ প্রতিপত্তি আরও বাড়িয়ে তুলবে। সেক্ষেত্রে অন্য একটি ভিডিও আমি আলোচনা করব, ততক্ষণ আপনারা ওয়েট করে থাকুন। এবং আরও যে বিষয় সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনাদের অষ্টম হাউসকে দেখছে, তার ফলে যাদের শারীরিক দুর্বলতা বা বিভিন্ন প্রকারের রোগভোগ চলছে, তাদের সেই রোগভোগ থেকে আপনারা স্বস্তি বা মুক্তি পেতে চলেছেন এবং শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হয়ে উঠবে। বা যারা বিশেষ করে মামলা মোকদ্দমায় সফলতা লাভের মুখ দেখতে পাচ্ছেন না, সফল হচ্ছেন না, মামলা মোকদ্দমায় শুভ ফল মিলবে বা প্রতিযোগিতামূলক কর্মে উত্তীর্ণ হতে পারছেন না, প্রতিযোগিতায় সফলতা লাভ করতে পারছেন না, তাদের প্রতিযোগিতায় অবশ্যই সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। পিতার এই মুহূর্তে আপনারা 7 জুলাইয়ের পর থেকে পিতার সাহায্য সহানুভূতি মিলবে বা পিতার সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। আরও একটি বিশেষ ব্যাপার, যারা বলতে গেলে পেটের কোনো গোলযোগ, পেটের গোলযোগ সংক্রান্ত বিষয়ে আপনারা দীর্ঘদিন ধরে চিন্তিত, তাদের কিন্তু সেই চিন্তা মুক্ত হতে চলেছে। পেটের গোলযোগ থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন বা বিভিন্ন প্রকারের শারীরিক অসুস্থতা থেকে অবশ্যই আপনারা মুক্তি পেতে চলেছেন এবং ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেতে চলেছে। বা লটারি কেটে যারা বিফল হচ্ছেন, লটারির ক্ষেত্রে লটারি প্রাপ্তির যোগ রয়েছে, গাড়ি বাড়ি লাভ করতে চলেছেন। বিশেষ করে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, দেবগুরু বৃহস্পতির কৃপায় অবশ্যই আপনাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হতে চলেছে বা সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে বা সন্তানরা যে কাজেই হাত দেবে সে কাজেই সোনা ফলবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই পিতা পুত্রের মধ্যে ভাব ভালোবাসা বাড়তে দেখা যাবে, পিতা পুত্রের সম্পর্ক গাঢ় হবে এবং সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে অবশ্যই আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পেতে চলেছে। তবে দেবগুরু বৃহস্পতি আপনাদের চার্টে যদি শুভভাবে অবস্থান করে তাহলে সফলতা 100-এ 100% তৎক্ষণাৎ 7 জুলাই থেকে আপনারা লাভ করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতির পূর্ণ বল অবশ্যই আপনারা লাভ করবেন। আপনারা যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।